বাংলাদেশের সার কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম প্রায় দ্বিগুণ বাড়িয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। প্রতি ঘনমিটার গ্যাসের দাম ১৬ টাকা থেকে বাড়িয়ে ২৯.২৫ টাকায় নির্ধারণ করা হয়েছে। নতুন এই মূল্য আগামী ১ ডিসেম্বর থেকে কার্যকর হবে। এক সংবাদ সম্মেলনে বিইআরসি এই ঘোষণার বিষয়টি জানায়। এর আগে গত ৬ অক্টোবর অনুষ্ঠিত গণশুনানিতে পেট্রোবাংলা ও গ্যাস বিতরণ কোম্পানিগুলো গ্যাসের দাম ১৬ টাকা থেকে বাড়িয়ে ৪০ টাকা করার প্রস্তাব দেয়। পরবর্তীতে বিইআরসি কারিগরি কমিটি যাচাই বাছাই করে কম প্রস্তাব বিবেচনা করে নতুন হার নির্ধারণ করেন। গণশুনানিতে বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ বলেন, গ্যাসের দাম নির্ধারণে সকল দিক বিবেচনা করে ভারসাম্য রক্ষা করা জরুরি। দাম বেড়ে গেলে সারের উৎপাদন খরচ বাড়বে, যা নিয়ে জনগণ চিন্তা রয়েছে। কৃষিকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যদিও জিডিপি কৃষি অবদান তুলনামূলক কম, তবুও খাদ্য নিরাপত্তা এবং বিপুল কর্মসংস্থানের বিষয়টি অবশ্যই বিবেচনায় রাখতে হবে। পাশাপাশি এলএনজি আমদানির বাড়তি খরচও মূল্য সমন্বয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।